স্ত্রীর ইনকামের টাকায় কার হক বেশি স্ত্রীর নিজের বাবা মা নাকি ভাই বোন নাকি তার স্বামী কোনো মহিলা যদি ইনকাম করেন উপার্জন করেন সেটা সম্পূর্ণ তার অধিকার সেখানে আসলে তিনি ওই টাকাটা কি করবেন না করবেন একজন তার ইতিহাস তিনি চাইলে তার বাবাকে দিবেন মাকে দিবেন স্বামীকে দিবেন চাকি চা তাকে দেবেন এখানে কারণ অধিকারের ব্যাপারটা আসে না আসে তবে এটা ঠিক সন্তান হিসাবে মা বাবার প্রতি কর্তব্যটা তার আছে একজন মেয়ে হিসেবে তার একমাত্র কর্তব্যের জায়গা হলো মা বাবা যদি ভাই বোন অসহায় থাকে তাদের প্রতিও থাকে এরপরে সন্তান অসহায় থাকলে তাদের প্রতি আসবে কিন্তু সন্তানের দায়িত্ব স্বামীর উপরে এগুলো তো তার উপরে না তারপরে তিনি দিতে চাইলে সেটা তার থেকে অহসান আমাদের সমাজে অনেক মেয়েদের উপার্জনের টাকায় স্বামী ভাগ বসায় পাল্লি পুরোটাই নিয়ে নেয় না ভাগ বসায় তো এটা সুযোগ নেয় আবার স্ত্রীর মাথায় রাখতে হবে যে স্বামী যদি পারমিশন না দেন তাহলে তিনি যা খুশি থাকবে বাহিরে চলে কিন্তু তার নাই কথা হল যে স্বামীর উপার্জন যেরকম তার স্ত্রীর উপার্জনটাও তা এখানে কেউ খবরদারি করার সুযোগ নেই তবে আল্লাহ তাকে আর্থিক সংগত নিলে তার বাবা মার পশে থাকলে তাদের উপরে ব্যয়ের ভাগ মহন এবং এভাবে অন্যান্য আত্মীয়দের প্রতি ধারাবাহিক হবে তাই আসতে পারে যেটা আর্থিক সংগত থাকে বাট ওই ইনকাম কোর্সই বাইডি হল অমুকের এত ভাগ অমুকের এত ভাগ এরকম কোনো ভাগ কারণ নেওয়ার সুযোগ আমার স্বামী আমাকে তালিমে যেতে নিষেধ করে এখন আমি কি তালিমে যেতে পারবো মা বোনরা তাদের স্বামীর নির্দেশগুলোকে মেনে চলবে যদি অন্যায় কোনো নির্দেশ তারা না করে সেক্ষেত্রে তো তালিমে যাওয়া এটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ আমাদের সমাজে অনেক মেয়েরা আছে তালিমে যায় তো যায় আবার নিজেরা কত বের করে যে আমার অসুস্থ হলে আমি ডাক্তার দেখা দেখি স্বামীটা জিজ্ঞাসা করবো স্বামী যদি নিষেধও করে তারপরেও তো আমার সুস্থতার জন্য ডাক্তারের কাছে যাবো তাহলে আমি তালিমের জন্য আমার রোগের চিকিৎসার জন্য আমি যাবো স্বামী বাধা দিলেই শুনবো কেন এটা একটা প্রযুক্তি প্রযুক্তি এই জন্য যে সব ট্রিটমেন্টের জন্য স্বামীর নির্দেশ লঙ্ঘন করে আপনি বাইরে যেতে পারেন না আপনি বিউটি পার্লারে যাবেন একটা সাজ করার জন্য আপনি একটু আহ ওই যে কিছু আজায়রা ট্রিটমেন্ট আছে না সেরকম কিছু ট্রিটমেন্ট করবেন সেটার জন্য আপনি যাচ্ছেন স্বামীর নির্দেশ লঙ্ঘন করে ইসলাম কি করে না আপনার জীবন হুমকির মধ্যে পড়ছে এই ক্ষেত্রে স্বামী নিষেধ জন্য আপনি জীবন রক্ষার জন্য যেতে পারেন এখন প্রশ্ন হলো যে আপনি যে তালিমে যাচ্ছেন সেখানে কি কিছু ফজিলতের কথা অথবা কিছু ভালো কথা আপনি শুনছেন প্রেরণামূলক উৎসাহমূলক মোটিভেশনাল ভালো কথা এগুলো হলে ভালো কিন্তু না হলে যে কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা না আবার যেগুলো তালিম করা হচ্ছে এগুলো আপনি বাসায় করতে পারেন চাইলে আজকাল তো মিডিয়ার কল্যাণে মোবাইলের কল্যাণে আপনি বাসা থেকেও সেগুলো ইয়ে করতে পারছেন সেগুলোর উপকারিতা পেতে পারছেন তাহলে আপনি স্বামীর নির্দেশ অনুসরণ করে যাওয়ার কোনো রাইট আপনার থাকবে না যদি এমন হয় যে আপনি নামাজ কীভাবে পড়ে জানেন না নতুন মুসলমান হয়েছে কোরআন তো আপনি করতেই জানেন না আপনার কাছে বাইরে যাওয়া ছাড়া কোনো অপশন নাই তাহলে সেক্ষেত্রেও আপনি স্বামীকে কনভিন্স করে যাবেন আর যদি স্বামী আপনাকে ফরজ কাজে বাধা দেয় এখন একটা নামাজ সুরাটা শিখবেন সেটাও শিখতে দেয় না তাও স্বামী কথা কথা দেওয়ার দরকার নেই এখন তালিম বলতে আমরা যেগুলো বুঝি সাধারণ তালিম এই সমস্ত তালিমের মধ্যে যাওয়ার জন্য স্বামী নির্দেশকে অবজ্ঞা করে আপনি চলে যাবেন এটা ইসলাম বলা আমাদের অনেক ভূমিকা আছে যশবার চোটে সামনের নির্দেশ লঙ্ঘন করে অনেক কিছুই করেন আর তোমার কথা শুনবো নাই একের পরে পর বুঝেন না যে এটা তার জন্য একটা অ্যাসিড টেস্ট যেটি তার সামনে অনুগত করবেন এটা জানতে যাওয়ার জন্য পূর্ব শর্ত ঠিক আছে ভাবে ছেলে মেয়েদের জন্য মা বাবা নির্দেশ মেনে চলা এটা তো যে অ্যাসিড টেস্ট বুঝেনা আসলে তাদের মানতে হয় যদি অন্যায় কোনো কথা না বলে বিধান এই ক্ষেত্রে সামন নির্দেশ কি প্রাইওরিটি দিত আর তুমি আপনি কনভিন্স করে শরিয়া সিদ্ধ তালিমে